রিসেন্টলি আপনারা দেখবেন সোশ্যাল মিডিয়াতে একটা ভিডিও ভাইরাল হয়েছে, আল্লামা মামুনুল হক সাহেবকে যাত্রাবাড়ির শায়েখ ময়মনসিংহের এক মাহফিলের মধ্যে চর মেরেছে। এ সম্পর্কে ইসলাম কি বলে? আসলে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মানলাম ইয়ারহাম সগীরানা ওয়ালা ইউয়াক্কির কাবীরানা ওয়া ইয়া'মুর বিল মা'রুফি ওয়া ইয়ানহাউনা আনিল মুনকার। আল্লাহ রব্বুল আলামিন তার নবীর মাধ্যমে বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি ছোটদেরকে স্নেহ করে না, বড়দেরকে সম্মান করে না, সে আমার উম্মত না। এখানে কিন্তু বলা হয়েছে সর্বপ্রথম ছোটদেরকে স্নেহ করে না, বড়দেরকে সম্মান করে না, সৎ কাজের আদেশ করে না, অসৎ পথের নিষেধ করে না, যারা এই সমস্ত কর্মকাণ্ড করবে তারা আমার কখনো উম্মত হতে পারবে না। কিন্তু আমি বুঝতে পারি নাই যাত্রাবাড়ির শায়েখ কেমন করে তার গালের মধ্যে চর বসায় দিয়েছেন এত এত মানুষের সামনে, মিডিয়ার সামনে। দুই নাম্বার কথা হলো যে আল্লাহ রব্বুল আলামিন মানুষ সৃষ্টি করার পর মানুষের যে ফেসটা, মানুষের যে মুখমণ্ডল নিজের হাতে কুদরতি হাতের মাধ্যমে আল্লাহ রব্বুল আলামিন সৃষ্টি করেছেন, বিদায় মুখের মধ্যে মারা যাবে না। কিন্তু শাইখুল হাদিস উনি কিন্তু মুখের মধ্যেই চর বসায় দিয়েছে। এটা কোন সুন্নাহ আমি বুঝতে পারি না। তিন নম্বর কথা হলো, কোনো মানুষকে শিক্ষক ছাত্রকে শাসন করতেই পারে, তাই বলে সব মানুষের সামনে, এত এত মিডিয়ার সামনে এরকমভাবে শাসন করা এটা ইসলাম সম্মত নয়। সে আড়ালে নিবৃতেও কিন্তু শাসন করতে পারত। তিন নম্বর কথা হলো, অনেক সময় ছাত্রকে মূল্যায়ন করতে হয়, ছাত্রের অবস্থান দেখে, ছাত্রের ইলমিয়াত দেখে, ছাত্রের সকল দিক বিবেচনা করে উস্তাদ অনেক সময় ছাত্রকে মহব্বতের সাথে তাকেও স্নেহ করতে হয়, ভালোবাসতে হয়। কিন্তু শাইখুল হাদিস এত এত মানুষের সামনে যেই কাজটা করেছে, যার কারণে আজকে প্রশ্নবিদ্ধ হতেছে। আমাদের শায়েখদের কাছ থেকে আমরা এটা আশা করি না। আমাদের শায়েখদেরকে আমরা খুব ভালোবাসি, রেসপেক্ট করি, ভালোবাসি, অন্তর থেকে ভালোবাসি, কিন্তু এই নিয়ে ট্রল করা যাবে না। আপনারা যারা ফেসবুক ইউটিউবের মধ্যে কাদা চোরাচুরি করতেছেন, পাশের মানুষেরা এখান থেকে ফায়দা লুটতেছে, ইহুদি খ্রিস্টানেরা ফায়দা লুটতেছে, অন্য তরিকার মানুষেরা এখান থেকে ফায়দা লুটতেছে, হাসাহাসি করতেছে। সুতরাং বড়দের সমস্যা বড়রাই মিটিয়ে নিবে, আমাদেরকে এগুলো আলোকপাত করার কোনো প্রয়োজন নাই, এগুলো ডিসকাস করার কোনো প্রয়োজন নাই। আমরা একথা বিশ্বাস করি বড়দের কাজের মধ্যে অবশ্যই বরকত রহিয়াছে।
আল্লামা মামুনুল হক সাহেবকে কেন থাপ্পড় দিয়েছেন এটা শায়েখ বুঝবেন, যাত্রাবাড়ির শায়েখ আল্লামা মাহমুদুল হাসান উনি নিজেই বুঝবেন। হুজুর অনেক বড় আলেম, হুজুরকে আমরা সম্মান করি, হুজুরের কাজকে আমরা অসম্মান করতেছি না। কিন্তু হাদিস কোরআন বলে যে ছোটদেরকে স্নেহ করতে হবে, মুখের মধ্যে মারা যাবে না, ছাত্রকে সম্মান করতে হবে, সব মানুষের সামনে শাসন করতে হয় না, আড়ালেও অনেক সময় শাসন করা যায়। মনে রাখবেন, এটা সব মহলের সব লোকদেরকেই বলতেছি, শাসনের মাধ্যমে কোনো মানুষকে সঠিক লাইনে পরিচালিত করা যায় না। অনেক সময় মুস্কি হাসির মাধ্যমেও, অনেক সময় মুস্কি হাসির মাধ্যমেও মানুষকে শাসন করা যায়। আপনি শাসনের মাধ্যমে, আপনি বাড়ি দিয়ে লাঠির আঘাতের মাধ্যমে, ভয়ের মাধ্যমে মানুষকে যতটুকু কাছে নিয়ে আসতে পারবেন, মুস্কি হাসির মাধ্যমে, হৃদয়ের মাধ্যমে, ভালোবাসার মাধ্যমে তার চেয়ে আরো বেশি কাছে আনা যায়। এই জন্য শাসন শুধু লাঠির মাধ্যমে নয়, শাসন মুস্কি হাসির মাধ্যমেও শাসন রয়ে আছে। আমাদের সকলকে বোঝার তৌফিক দান করুক। আর এই বিষয়।